গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে এ বাড়িতে চলে এসেছি, আর অনেক দিনই হলো আমি এ বাড়িতে এসেছি। আর তোমাদের দেখাচ্ছিলাম পেছনে ওই যে ময়ূরের দুটো পালক, ওই পালক দুটো আগের দিন কিনে নিয়ে এসেছি, তো সেটাই দেখাচ্ছিলাম। আর দেখো আমরা ওই বাড়িতে যাইনি, ওই বাড়িতে যাব কালী পুজোর পরে। এখন এই বাড়িতেই আছি, আর এই বাড়িতেও এসেছি বেশ অনেক দিন হয়ে গেছে। তো সকাল সকাল আমি ফ্রেশ হয়ে নিয়েছি, চান টান কমপ্লিট। এখন যাব হচ্ছে ছাদে, আর সকালে টিফিন খাওয়া হয়ে গেছে।
আর এই যে দেখো ছাদে চলে এসেছি, এসে দেখছি মা ছাদে কত জিনিস রোদ্দুরে দিয়েছে। দেখো ডালের প্যাকেট, তারপরে আরও কী সব আছে, মশলাপাতি, সাবু, চাল, কত কিছু রোদ্দুরে দিয়েছে। দেখো এখানে দেখো মশলার প্যাকেট ট্যাকেট সব রোদ্দুরে দিয়েছে। আর আমি বালতি করে জামা কাপড় নিয়ে এসেছি, এখন এগুলো সব মেলে দেবো এখানে। আর আমাদের ওই ফ্ল্যাটটা দেখো, এত রোদ্দুর দেখাই যাচ্ছে না। ওই দেখো ফ্ল্যাটটা হচ্ছে প্লাস্টার হচ্ছে বাইরেটা। আর রোদ্দুর দেখেছো কি প্রচুর রোদ্দুর বেরিয়েছে। তো চলো জামা কাপড়টা মেলে দিই। এই দেখো সব বালতি করে চাল রোদ্দুরে দিয়েছে মা। দেখো জামা কাপড় সব ওদিকে ওদিকে সব মেলে দিয়েছি, আর ওগুলো একটু সরিয়ে সরিয়ে দিয়েছি একটু উপরের ছাদ বাগানে। তো চলো যাই, অনেক দিন পর কালকে এসেছিলাম যদিও ছাদ বাগানে, তোমাদেরও একটু দেখাই। হ্যাঁ আমি একটু দেখি। এই দেখো প্রচুর বৃষ্টি হয়েছে না, আমাদের অনেক গাছ কেটে দিয়েছে, তারপরেও দেখো কি অবস্থা, চারিদিকে সবুজ আর সবুজ। আর লেবু হয়েছে দেখবে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ অনেক বড় বড় লেবু হচ্ছে। আর অনেক গাছ কেটে দিয়েছে ছাদে, কিন্তু বৃষ্টির যেই জল পেয়েছে সেই আবার চারিদিকে সবুজ হয়ে গেছে। এই দেখো যা রোদ্দুর বেরিয়েছে, মা দেখলাম সব কিছু রোদ্দুরে দিয়েছে, মানে চাল, আটা, তারপরে সব প্যাকেট, প্যাকেটের মশলা টশলা সব রোদ্দুরে দিয়েছে। যেহেতু অনেক দিন ধরে ধরে বৃষ্টি হয়েছে তো, আর এখন ভালো রোদ্দুর বেরিয়েছে। ওগুলো যদি পোকা টোকা লেগে যায়, ওগুলো ওপরেই রাখা থাকে সব বালতি করে করে, তো ওগুলো সব রোদ্দুরে দিয়েছে। আর আমি এখন এলাম ছাদে, কারণ ছাদ থেকে পারবো একটা পেঁপে। কালকে একটা পেড়ে নিয়ে গিয়েছিলাম, কালকে না পরশু দিন। আর এখন একটা পেড়ে নেব। একটা বড় পেঁপে হয়েছে, পেঁপেগুলো খুব একটা মিষ্টি না, ওই জন্য একটু বসি এখানে, ওই জন্য একটু আর কি কাঁচাতেই পেরে নেব। তো চলো দেখাই তোমাদের আমাদের ছাদে কি কি সবজি হয়েছে। বেগুন হয়েছে, তারপর ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলো কালকে তুলে নিয়েছে, বেগুন, ঢ্যাঁড়স, তারপর পেঁপে হয়েছে, আর আমাদের এখানটা দেখো, যে বড় বেল গাছটা ছিল সেই বেল গাছটা কেটে ফেলেছে। এই যে এই সোলারের জন্যে কেটে ফেলতে হয়েছে, অনেক গাছ কাটতে হয়েছে সোলারের জন্যে। আকন্দ গাছ, তাও আকন্দ গাছটা দেখছি আবার হয়েছে, দেখো পুরো গোড়া থেকে কেটে দিয়েছিল এই আকন্দ গাছটা, আবার কুচিয়েছে, আবার ফুল হচ্ছে। মা খুব আফসোস করছিল এই আকন্দ গাছটা কেটে দিয়েছিল বলে, আকন্দ গাছ আর বেল গাছ। তা আকন্দ গাছটা দেখছি গোড়া থেকে অনেকটাই বেরিয়েছে, পুরো গোড়া থেকে কেটে দিয়েছিল বাবা। অনেক গাছই কাটা পড়েছে এই সোলারের জন্যে। ওদিকে হচ্ছে কুল গাছ কাটা পড়েছে, তারপরে হচ্ছে বেল গাছ, এদিকে আকন্দ গাছ, তারপর নীলকণ্ঠ গাছ, জবা ফুল গাছ, অনেক গাছ। তো যাই হোক, চলো একটু দেখি পেঁপেটা পেরে নিই। ওই টুলটা নিয়ে যেতে হবে, নিয়ে তাই উঠে পারতে হবে, একটু উঁচুতে আছে। একদিন একটা পেরে নিয়ে গিয়েছিলাম, সেটা পেকে গেছিলো, মানে হলুদ হয়েছে পুরো, কিন্তু মিষ্টি ছিল না খুব একটা, কেন তা কি জানি মনে হয় রোদ্দুরে পেকেছে। তারপর নিচে গিয়ে একটা সকালে টিফিন টিফিন আমার খাওয়া হয়ে গেছে, চান টান করে তারপরে হচ্ছে বাবাকে খেতে দিয়ে আমি খেয়ে নিয়েছি। মা এখন পুজো করছে, অভি বাড়ি নেই। আর দারুণ রোদ্দুর বেরিয়েছে, দারুণ, এই কদিন বেশ ভালো রোদ্দুর হচ্ছে। আর এখন আগে ছাদে বসা যেত না, এত রোদ্দুর লাগতো, মানে হাওয়া হয় বিশাল, কিন্তু রোদ্দুরের জন্য বসা যেত না। এখন এই যে এইদিকে এদিকে সব সোলার লাগিয়েছে, ওই জন্য এখন বেশ বসলে একটা ঠান্ডা, আর হাওয়াটাও দেয় মিষ্টি হাওয়া, বেশ ভালো লাগে। তো চলো, আর আমি এ বাড়িতে এসেছি অনেক দিন হয়ে গেছে, এখন তো সেরকম ভিডিও দেয়াই হয় না। দেখেছো আমাদের কারি পাতা গাছটাও কিরম বড় হয়েছে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট কত কারি পাতা গাছের চারা বেরিয়েছে দেখো। চলো তোমাদের আজকে বাগানটা অনেক দিন পর আবার ঘুরিয়ে দেখাই। আর এদিকে দেখো এই আকন্দ গাছটা, মানে পুরো ওই যে গোড়া দেখতে পাচ্ছ, পুরো ওই গোড়া থেকে কেটে ফেলেছিল। আবার দেখো গাছটা চারিদিক দিয়ে মানে একদম পুরো এক ঝাঁক হয়ে বেরিয়েছে, ফুলও কিন্তু হয়েছে। দেখো কত আকন্দ ফুল হয়েছে, এটা শ্বেত আকন্দ। এই গাছটা যখন কেটে দিয়েছিল না, মা খুব আফসোস করছিল যে গাছটা কাটা পড়লো। আর এদিকে জবা ফুল গাছও কেটে দিয়েছিল, ওটাও বৃষ্টির জল পেয়ে আবার বেশ ইয়ে হয়েছে। কিন্তু বেল গাছটা তোমাদের দেখাই, বেল গাছটা দেখো, বেল গাছটা পুরো এই যে এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কেটে দিয়েছে। আর প্রচুর বেল ছিল তখন গাছে, কিন্তু বেল গাছটা আবার আর কি কচি কচি পাতা হচ্ছে, জানি না গাছটা আর অতটা ভালো হবে কি না। তারপর ওখানে কুল গাছ কেটে দিয়েছে, এদিকে লেবু গাছটাতে অনেক লেবু হয়েছে। আর এই দেখো তুলসী গাছ, দেখো কত বৃষ্টির জল পেয়ে প্রচুর গাছ হয়েছে। আর আমাদের এটার মধ্যে কিন্তু এখন মাছ আছে জানো তো, এটার মধ্যে আমাদের এখন শিঙি মাছ আর কই মাছ, তাও তোমাদের দেখাচ্ছি, দেখা যায় না, ওই দেখো ওই দেখো ওখানে কত লাফাচ্ছে। এর মধ্যে আছে শিঙি মাছ আর কই মাছ আছে, ওই দেখো, ঠিক আছে।
আর এটা তো সেই কামিনী ফুল গাছ, কামিনী না কি বলে এটা। চলো ওই দিকটায় যাই। এই দেখো এখানে পেয়ারা গাছটাও কাটা পড়েছে, শুধু ওই দিকের একটা ডাল আছে, আর সব কেটে ফেলেছে। আমাদের শিউলি ফুল গাছে কিন্তু এখনও শিউলি ফুল হচ্ছে, ওটা সারা বছরই হয় টুকটাক করে। আরে দেখো, এই দেখো আমাদের ঢেঁড়স গাছ, কালকে বাবা অনেকগুলো তুলে নিয়ে গেছে, ঠিক আছে। আর বেগুন গাছ দেখো, বেগুন গাছটা বাবা এরম করে ঢেকে দিয়েছে, কারণ ইঁদুরে খেয়ে যায়। এই দেখো কত বেগুন হয়েছে দেখো, দেখতে পাচ্ছ? ওইদিকে ওই যে ওপরটাতে, এই দেখো কত বেগুন হয়েছে দেখো। আর এদিকে কলা গাছগুলো দেখো, কলা গাছগুলোই না এখনো কলা হয়নি। আর এই যে পেঁপে গাছ, বাবা পড়ে যাচ্ছিলাম এক্ষুনি আমি। এই দেখো পেঁপে গাছে দেখো, ওই যে পেঁপে, ওই পেঁপেটা পারবো, দেখতে পাচ্ছ না জানি না, দাঁড়াও পেরে নি। আর শিউলি ফুল পড়ে আছে দেখো, সকালবেলা বাবা ফুল তুলে নিয়ে গেছে, তারপরেও পড়ে আছে এখনো। আর এটা হলো শিম গাছ, শিম গাছে ফুল হচ্ছে, এখনো শিম হয়নি। আমার বাইরেটা দেখো কি সুন্দর লাগছে। এই দেখো কত বড় একটা পেঁপে পেরেছি দেখো, এই দেখো, দেখেছো কত বড় একটা পেঁপে পেরেছি। এই পেঁপেটাও রাখলে হলুদ হয়ে যেত, তাই হালকা হালকা হলুদ হয়ে গেছে। এই যে দেখো পেঁপে পেরে নিয়েছি, এখন নিচে চলে যাব। নিচে গিয়ে দুপুরে রান্না বান্না কি হয় এখন কাটাকুটি করব। তো চলো, আমি পেঁপেটাই পাততে এসেছিলাম, আর বাগানটা একটু তোমাদের ঘুরিয়ে দেখালাম। অনেক দিন পরে আসলাম, আসাই হয় না উপরে, আমি এখন আসিই না, খুব কম আসি, ওই জামা কাপড় মেলতে আসি চলে যাই, বাগানে আসা হয় না। তো ভাবলাম আজকে এসছি যখন তোমাদের একটু ঘুরিয়ে দেখাই।
আর দেখো নিচে এসে আমি সবজি কেটে নিয়েছি। তো এখানে আলু কেটেছি হচ্ছে মাংসের জন্য, আর পেঁপে কেটেছি, কাঁচকলা, এখানে আদা রসুন পেঁয়াজ সব ছাড়ানো আছে, এগুলো সব ধুতে হবে। আর এখানে ডাঁটাও কেটেছি। আর এদিকে কি আছে দেখাই, এখানে রয়েছে মাটন রয়েছে। তো এটা হলো আমাদের বসিরহাটের মাটন, মা আগের দিন এসছিলো তো নিয়ে এসছে। আর সেটাকে আর কি নুন হলুদ মাখিয়ে এখানে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে মাছ, এটা হলো আমাদি মাছ। তো আজকে দেখি মা কি কি রান্না করে, মানে মাছ রান্না করবে আর ওদিকে হচ্ছে মাটন করবে। আর এদিকে হচ্ছে মা নিয়ে এসছে মাছের মাথা, কারণ মাছের মাথা দিয়ে হবে পুঁই শাক রান্না। তো এখানে মাছের মাথা আছে। আর এদিকে দেখো গাছের ডাঁটা, এগুলো আমাদের গাছের ডাঁটা, গাছের ঢেঁড়স। আর এই যে পুঁই শাক, তবে পুঁই শাকটা আজকে হবে না, এটা কালকে রান্না হবে। আর এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, আমি কেটে কুটে দিয়েছিলাম আর মা রান্না করছে। তো এদিকে মূলো শাক ভাজা হয়ে গেছে, আর ওদিকে মাটনটা হচ্ছে। আর এদিকে হচ্ছে ডাঁটা, বেগুন আরও কী সব দিয়ে আমাদি মাছ দিয়ে একটা মানে তরকারি।
পেঁপে দিয়ে মাংস,
মা এখানে রান্না করছে দেখো।
পেঁপে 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 দিয়ে খাসি মাংস করবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, বুঝেছো? এটা হচ্ছে রাজলক্ষ্মীর বাপের বাড়ির জ্যান্ত ছাগল, প্যা প্যা করে ডাকে যে ছাগল, জ্যান্ত ছাগল বাড়িতে কেটেছে, বসিরহাটের জ্যান্ত ছাগল, বুঝতে পারছো? বাবারে বাবা, জ্যান্ত ছাগল কেটে তার মা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে গেছিলাম ছাদে। ছাদ থেকে সব জামা কাপড়, তারপরে আর কি মশলাপাতি, চাল টাল সব আর কি মা দিয়ে রেখেছিলো, তোমাদের দেখালাম। তো সেগুলো তুলে ঘরে এসে আবার একটু ফোন দেখছিলাম, মানে একটা ভিডিও আপলোড করার ছিল, তো সেটা করছিলাম। ওটা অনেক দিন আগের ভিডিও, মানে ওখানে যখন ছিলাম তখন। আমি তো বাড়ি চলে এসেছি বেশ অনেক দিনই হলো, কিন্তু ভিডিওগুলো দেখলাম ফোনে ছিল, দেয়া হয়নি, ওই জন্য ভিডিওটা করে পোস্ট করলাম। তো তারপর এখন মা সন্ধে দিতে গেছে, মা সন্ধে দিয়ে আসুক, তারপরে চাটা খাওয়া হবে। আর দুপুরবেলা মা রান্নাগুলো বেশ ভালো করেছিল, রান্না করার পরে আর তোমাদের দেখাতে মনে ছিল না। তো যাই হোক, মা এখন সন্ধে দিতে গেছে। আর আমাদের একটা নতুন জিনিস কিনেছে, সেটার আর কি আজকে কি বলে ওটা ডেমো দেখাতে এসছে, মানে কালকে ইনস্টল করে দিয়ে গেছে। ওই যে দেখো বাইরে এসছে, ওটা আর কি দেখাতে এসছে। তো তোমাদের পরে দেখাচ্ছি যে কি জিনিস কেনা হলো, ঠিক আছে? তো একটু পরে তোমাদের দেখাচ্ছি জিনিসটা আর কি দেখিয়ে দিচ্ছে কিভাবে কি। আমাদের আগে একটা ছিল, তো আর একটা নিয়েছে, তো সেটার জন্য এখন এসছে, ওই সব আর কি ইনস্টল করে দেখিয়ে টেখিয়ে দিচ্ছে। তো চলো মা সন্ধে দিয়ে আসুক। এখন দেখো কটা বাজে, ছটা বাজতে দশ মিনিট বাকি। তো মা সন্ধে টন্ধে দিয়ে আসুক, আসলে তারপর চাটা খাওয়া হবে। আর আজকে দুপুরে সবকটা রান্নাই দারুণ করেছিল মা, তোমাদের আর দেখাতে খেয়াল ছিল না। তারপর খিদে পেয়ে গেছিলো, মা খেতে ডাকলো, খেতে চলে গেলাম।
আর এই যে দেখো আমাদের নতুন মাইক্রোওভেন, এটা পরশু দিন নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এটা অনেক বড়। এই দেখো একদম নতুন, কালকে শুধু একবার খাবার গরম করা হয়েছে। অনেকটাই বড় এটা, আগেরটার থেকে এটা অনেক বড়, আগেরটাও আছে। তো কেমন হয়েছে দেখো, তোমরা কমেন্ট করে জানাও এটা কেমন হয়েছে। এটা খুব সুন্দর হয়েছে, আগেরটাও ভালো ছিল, আগেরটা অনেক দিন হয়ে গেছে, ওটা একটু ডিস্টার্ব করছে বলে ওই জন্য নতুনটা নিয়েছে। আর এই যে ওর সাথে এই স্ট্যান্ডটা দিয়েছে, এই যে বড় বক্সটা এসছে, তো পেটিটা এখানে রাখা হয়েছে।